নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আরও আরেকটা তৃণমূলের পার্টি অফিস, সঠিক শুনছেন, কান পরিষ্কার করে একটু মনোযোগ দিয়ে শুনুন। তৃণমূলের পার্টি অফিস দখল করল CPIM, উলটপুরাণ। হ্যাঁ, এই পশ্চিমবঙ্গের বুকে ধীরে ধীরে পাখনা মেলছে, মানুষ মুখ খুলছে। এই অতিষ্ঠ অবস্থা থেকে যেভাবে 2011-র পর থেকে সাধারণ মানুষের দমবন্ধকর অবস্থা এবং একের পর এক দুর্নীতি এই সরকারের, নিজের দলের ছেলে মেয়েদের, নিজের দলের সমর্থকদের যেখানে ছাড়ছে না, প্রতিশ্রুতির বন্যা শুধুমাত্র ওই 1000, 2000 এবং স্বাস্থ্য সাথী শ্রী এগুলো দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভোটটা কেনা, সেই রাজনীতিটা থেকে বুঝতে পারছে সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে। তাই দলে দলে এই CPIM-এ যোগদান করলো তৃণমূল কংগ্রেসের পতাকা ছেড়ে। আপনাদের শোনাবো তাদের বক্তব্য। এবং এই ঘটনা কোথায় জানেন? মুর্শিদাবাদ, যেখানে তৃণমূলের গড়, একদা কংগ্রেস CPM-এর যেখানে একটা আলাদা রকমের শক্তি ছিল সমীহ করবার মতো, সেইখানে আবার খেলা ঘুরতে শুরু করেছে। আপনাদের একটু শুনিয়ে নিই আগে তা সেখানকার বক্তব্য এবং ছবি দেখিয়ে নিই।
তৃণমূলের পার্টি অফিস দখল করলো সিপিএম। দুর্নীতির প্রতিবাদে ভুরি ভোজ করে তৃণমূল ছেড়ে CPM এ যোগদান। ছাড়া তৃণমূলের আবাসের ঘর পাইয়ে দেওয়ার নাম করে তোলাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল বিধায়কের দাদার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন বিধায়কের দাদা তথা তৃণমূলের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন।
তৃণমূল করতাম আগে, তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, CPM এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এ তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব। আর তৃণমূল করতাম আগে, তো লোকের কাছে টাকা নিয়ে ঘর দেবো বলে তো টাকা তুলে ঘর দিচ্ছে না গরিব মানুষকে, CPM এ যোগদান দিলাম। আর রাস্তাঘাটে কোনো উন্নয়ন নেই, এ তো সব খাইয়ে বসে থাকছে এমএলএ সাহেব আর এমএলএ ভাই।
এদের অত্যাচারে আমরা সহ্য করতে পারছি না, টাকা পয়সা আমরা লুটিয়ে পাটিয়ে খাচ্ছি। সেই জন্য আমরা প্রতিজ্ঞা করেছি দল আমরা করবো না, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা CPM যোগ দিয়েছি।
আসলে এই তৃণমূল কংগ্রেসের ডোমকল পৌরসভা এলাকায় কোনো উন্নয়ন না হওয়ার কারণে অনেক তৃণমূল কর্মী যারা এখনো করছেন তারা এই দলটার প্রতি বিরক্ত, তিতি বিরক্ত। কিন্তু অনেকেই প্রকাশ্যে চলে আসছেন, আবার অনেকেই আসতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে হচ্ছে যে ভালোভাবে হচ্ছে যে তারা এই দলের আর থাকতে চাইছেন না, যার ফলেই হচ্ছে যে ওখানে আমাদের দলে আজকে যোগদান করলো। যারা যোগদান করলেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
এদের কথা শুনলেন এবং এই যে ছবি দেখছেন, এরা এতটাই আনন্দিত এই CPM-এর লাল পতাকাটা ধরে এবং এখানে যে জাহাঙ্গীর হোসেন, সে যেভাবে অত্যাচার এবং এর নেতৃত্বে একটা লুম্পেন বাহিনী এখানে গঠিত হয়েছে, যারা সবসময় এই প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদের অসহায়তার সুযোগ নিয়ে প্রতিদিন নিষ্পেষণ করে। 100 দিনের কোনো কাজের টাকা বলুন, আবাস যোজনার ঘর বলুন, রাস্তাঘাটের টাকা, সেগুলো খেয়ে একেবারে ফাঁক করে দিচ্ছে। এদের বিরুদ্ধে মুখ খোলার কেউ নেই। এরা দীর্ঘদিন ধরে দেখছে এবং আপনারা জানেন যে মীনাক্ষী মুখার্জি এই মুর্শিদাবাদেও দীর্ঘ সময় কাটিয়েছে এবং এখান থেকেই এবারের ডিওয়াইএফের রাজ্য সম্পাদক হয়েছে ধ্রুব সাহা এবং তার এই কাজের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে দলের নাম লেখাচ্ছে CPIM-এর। এবং সম্পূর্ণ এখানে প্রায় 100টি পরিবার লাল পতাকার নিচে এসে পুরো পার্টি অফিসের দখল নিয়েছে তারা এবং ভবিষ্যতে এই CPIM-এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আরও প্রচুর মানুষ রাস্তায় নেমে আসবে বলে তারা কিন্তু জানাচ্ছে। দেখলেন এবং শুনলেন। দেখুন, এর আগেও তেহট্টে নদিয়ার এরকম ঘটনা ঘটেছে। আসলে মানুষ তিতিবিরক্ত না, সিপিএম জোরজবস্তি করে এই পার্টি অফিসগুলো দখল করছে না। দখল করছে কিভাবে? ওই পার্টি অফিসগুলোতে যত সব সদস্যরা ছিল তৃণমূলের, তারা সবাই এই সিপিএমের লাল পতাকাটা ধরছে এবং তাই পুরো পার্টি অফিসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের পতাকা সেগুলো সরিয়ে আর তারা ধরবে না, এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সিপিএমের লাল ঝান্ডাটা তুলে নিচ্ছে। এটা কিন্তু শেষের শুরু এই তৃণমূলের। এবং আগামী দিনে দেখবেন যে সমস্ত CPIM থেকে বিভিন্ন কর্মীরা, কংগ্রেস থেকে বিভিন্ন কর্মীরা ভয়ে হোক, ভক্তিতে হোক, সিপিআইএমের উপর রাগে হোক, যারা সিপিএমটা ছেড়েছিলেন এবং তৃণমূলেও যারা মন থেকে করছিলেন, তারাও এখন আর মন থেকে করতে পারছেন না, মেনে নিতে পারছেন না প্রতিদিনের এই সমস্ত কর্মকাণ্ড। তারা টাকা নিচ্ছে আবাস যোজনার বাড়ি দেওয়ার জন্য, 100 দিনের কাজের দিয়ে টাকা নিচ্ছে, প্রত্যেকটা বিষয়ে দুর্নীতি আর দুর্নীতি। সুতরাং আর কতদিন মানুষ এভাবে মুখ বন্ধ করে থাকবে? তাই তারা মুখ খুলতে শুরু করেছে এবং এইভাবে একের পর এক পার্টি অফিস তৃণমূলের বদলে সিপিএমের লাল পতাকায় পথপথ করে উঠছে। এই রকম প্রতিবেদন আপনাদের যদি ভালো লাগে, এটা লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনব। ধন্যবাদ।